আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, কালকের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে এলাম, তো অবশ্যই আশা রইল আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আজকে আমাদের এখানে দেখেন আপনার বৃষ্টির বার করছি, মনে হয় সারাদিন আপনার রোদ উঠবো না, আর রোদ উঠেও নাই। এখন বিকালবেলা আমি গেছিলাম বাজারে, বাজার থেকে যাবে মাছ এনে দিছি। কি মাছ গো?
রৌ
রুই মাছ। এই দেখেন
রুই মাছ আনছে,
রুই মাছ করতেছে ওটা। তো বেশি মানে মেলা মাছ আনি না, অল্প আনি, ডেলি আনো নাকি আপনার। আর মানুষই কম, দুই তিনজন মানুষ, তিনটা রুই আনছি, রুই মাছ, রুই মাছের বাচ্চা।
তিনটে মাছ আধা কেজি।
তো যেটি হোক, রুই মাছের মাথা আবার অনেক পছন্দ, রুই মাছ আনি বেশি আমি। ভালো করে কেটো। তো মাছ নিয়েছি, আর হলো আপনার নাই নিয়েছি, এই যে কদু নাই এনে রাখছা বলে দেখেন। লাউ লাউ স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, এনে থাক আবেদা মাটিতে ছেড়ে দিছি। নাইটা কি তরতরা দেখছেন? তো খুবই সুন্দর নাই। আর নাই গাছ আমি লাগাইছি, কিন্তু মিষ্টি লাই গাছ লাগাইছি, আগে মিষ্টি কুমড়া লাগাইছি। তারপরে আপনার এনে দেশি নাই যে আছে কদু নাই, অন্য লাগাইছি। আবেদা গাছের না বাগান বড় বড় হয়ে গেছে গা, তুল না কেন না বুড়া গেতেছে গা। এনে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তারপরে হইলো আপনার এই যে ছয়টা, সাতটা, সাতটা আছে আপনার দলা বাগান। দলা বাগান গাছ আপনার দুইটা বুনছিলাম, একটা মরছে আরও একটা হয়েছে। ভালো বাগান খাইলাম। বাগান আমি কিনি না, বাগান যেটি আপনার লাগে আমার এন থেকে হয়। আর এই যে আমার নাই গাছ দেখেন, মিষ্টি কুমড়া আর নাই গাছ আছে। নাই গাছগুলো আপনার নিচে আছে, কয়দিন পানি দিলাম কি সুন্দর হয়েছে দেখেন। আর যেদিনকে বুনছি তা আপনাকে দেখাইছি। এই যে দেখেন এনকারটা বেশি ভালো হয়েছে, বড় বড় হয়েছে দেখছেন, অনেক সুন্দর হয়েছে। তো কিছু কিছু বুনা খায়, কিছু কিছু কিনি। আর সব বস্তু তো আপনার বোনাও জানা, অত মাটি সম্পত্তি নাই আঙ্গো, আপনার যেটি পারি আর কি বুনি আর কি। কিসে কুরকে হইস হইস কুরকে খাইবা আসতে মাছের হইস সব বেচালাম দু একদিন পরে।
কটাইছে কি ডাইকে তো দিছে। মাছ নরম হয়েছে কি?
না,
তাজা মাছ ডাইরেক্ট তাজা তাই আনছি, মরা তাম কিনলে মরা মাছ কিনলে ব্যাপারে খালি ধোকা দেয়।
তাজা।
একটা দেবো মরা, দুই তিনটা দেবো নিচ যায়, নাকি দুই তিনটা দিব আপনার তাজা, আর একটা চার পাঁচটা দেবো মরা, দিয়ে ভিতরে যা মাপ দিব ধরাই জানা বাড়িতে কোটটা নিলে ধরা যায়। এই ব্যাগটি করে হ্যাঁ মনে কোন গেছে ওটা।
কোন বেনে গেছে?
শীতকালের আপনার ইটা পড়ছে, শীত মন গাইব এরকম হয়েছে। আজকে তো ভালোই গরম কমছে। মাছলি মাছলি এই যে নালু স্বাদ লাগে আপনার, এই নালু দা মাছ রানলে স্বাদ লাগে। হইস হইস হইস, মানুষ একদম থাকেন নাকি দেখি। হ্যাঁ মাছ করতে গেলা।
থাকান তো লাগবো।
হ্যাঁ হইস হইস। তো প্রিয় দর্শক, যদি আমি এই মাসে মোবাইল কিনা হারি তো আপনাকে আপডেট দিব আর ব্লগ ভালো করে বানাবো। এখন ধরুন যে সময় যেটা পারি ওটাই দেখাই, আর আমার ব্লগ এইভাবেই হবো। তো আপনারা সাপোর্ট করেছেন তাতে আমি অনেক খুশি। আর আমার এই চ্যানেলে কয়দিন আগে একটা স্ট্রাইক আসছিল, আমি ডরে গেছিলাম, বললাম চ্যানেল ডিলেট হয় নাকি, তাও দেখি হয় নাই, বাইসে গেছি। তো বন্ধুরা আজকের এই ব্লগটাই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। আর আমার চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।